কোয়ালিটি তো ভালো না।
সব ওয়াটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা যে দুধ, এই কথাটা আমি মুখে বলতে পারবো না। কেন বাবুরহাটের লোক ন্যায্য মূল্য পায় না? কাছে আসো, দেখেন দশ পার্সেন্ট মাপ। এই দুধের মালিক কে? আপনি কি এ মাপ সম্পর্কে বুঝেন? হ্যাঁ, খুবই দুঃখ লাগলো।
টেন পয়েন্ট উঠছে।
ভাই একটু এদিকে আসেন তো আপনি, উনি বুঝে, একটু আসেন, আপনি আসেন একটু। বাবা একটু সাইড হন তো। এই যে এই দুধটা দশ পার্সেন্ট মাপ আসছে ভাই, এটা কি মানুষ খাইতে পারবে?
পাবে না তো, খাওয়া যাবে সমস্যাটাই, কিন্তু পানি
খাইতে পারবে কি? কি খাওয়া যাবে, দুধ না পানি? হ্যাঁ, আপনারা ক্যামেরার সামনে যান কেন? কি খাওয়া যাবে ভাই?
পানি
তাইলে যদি এরকম হয় তাহলে ওই মুরব্বীর দুধটা হচ্ছে তিরিশ পার্সেন্ট মাপ, তাহলে উনি আর এইটা কি হলো, বৈষম্য হচ্ছে না এখানে?
বৈষম্য তো
তাহলে এখানে আপনার ধারণা, আপনার অভিজ্ঞতা থেকে কতটুকু পানি থাকতে পারে? অভিজ্ঞ লোক আপনি, ব্যবসায়ী একজন খামারি।
ন্যূনতম চারশো গ্রাম।
নিম্নিত এক কেজিতে চারশো গ্রাম পানি, উনি একজন খামারি।